পেয়ারে হাজির আলোচনা করার লম্বা আলোচনা করার সময় নেই সুরা হজরাতের যে আয়াত খানা আপনাদের সামনে পেশ করেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতে আমাদের পরিচয়ের কথা ব্যক্ত করেছেন আমাদের আত্মপরিচয় কি এই কথাটা আল্লাহ তাআলা এই আয়াতে ব্যক্ত করেছেন আমি এই জন্যই সংক্ষেপে দু একটা কথা বলছি যেহেতু বর্তমান বাংলাদেশে অনেক মানুষ অনেক বড় বড় ডিগ্রিধারী অনেক বড় বিখ্যাত ব্যক্তি অনেক বড় বিখ্যাত রাজনীতিবিদ আমাদের পরিচয় কি হবে এগুলো নিয়ে বিভিন্ন প্রকারের বক্তব্য দিচ্ছে আর তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে কেউ বলে আমাদের বক্তব্য বাঙালি কেউ বলে আমাদের পরিচয় বাঙালি কেউ বলে আমাদের পরিচয় বাংলাদেশি আমাদের পরিচয় মুসলমান এটা নয় বরং আমাদের পরিচয় বাংলাদেশি অথবা বাঙালি এই যে কথাগুলো দীর্ঘদিন যাবৎ আমরা শুনে আসছি এই ভুল বক্তব্য আমাদের পরিবর্তন করা প্রয়োজন আমরা ভূখণ্ড বা ভৌগোলিকভাবে বাংলাদেশি কোনো সন্দেহ নাই এটা নিয়ে আমরা গর্ববোধ করি একটি মুসলিম ভূখণ্ডের বাংলাদেশি পরিচয় দিয়ে আমরা গর্ববোধ করি বলি আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের জাতীয় পরিচয় নিঃসন্দেহে আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম আল্লাহ তাআলা আমাদেরকে ইব্রাহিম কুসাম্য আক্রমুল মুসলিমিন আমাদের জাতির পিতা ইব্রাহিমা আলাইকিস সালামকে বলেছেন মুসলিম জাতির পিতা এবং আমাদের নাম মুসলিম পিয়ারে হাজিরিন পরিষ্কার বক্তব্য আমাকে প্রথমে মুসলিম হিসেবে পরিচয় দিতে হবে এবং বলতে হবে আমি মুসলিম বাংলাদেশি শুধু বাংলাদেশী পরিচয় দিলাম আর মুসলিম পরিচয় দিতে ঘিরমন্যতা ভোগ করলাম আপনি জেনে নিন আপনার আমার ঈমান নিয়ে তখন টানা হেস্তা শুরু হয়ে যাবে আপনি রাজনীতি করতে পারেন আপনি ব্যবসায়ী হতে পারেন আপনি বড় ডিগ্রিধারী হতে পারেন কিন্তু মুসলিম পরিচয়কে পিছনে ফেলে শুধু পরিচয় নিয়ে আমরা সামনে পারি না যখন বাংলাদেশি বাড়তে আমাদের দেশ স্বাধীন হয় এই মুসলিম ধর্মের পরিচয়ে আমার পাকিস্তান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এই ভৌগোলিক স্বাধীনতা লাভ করেছে ইতিহাস আমরা জানি পাক স্থান পবিত্র স্থান এবং যেই যেই অঞ্চলে মুসলমান বেশি ওই ওই অঞ্চলে পাক স্থান হিসেবে গণ্য করেছি যেই অঞ্চলে হিন্দু বেশি সেটা ভারতের ইন্ডিয়া হিসেবে গণ্য করে ব্রিটিশরা আমাদেরকে ভাগ করে দিয়ে গিয়েছে আরে দেশের প্রথম স্বাধীনতা অর্জন হয়েছে ধর্মের ভিত্তিতে এই ধর্মকে রাজনীতি থেকে মুছে ফেলার কোন সুযোগ আমাদের নাই হাজির الله رب العالمين يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا

ভৌগোলিক পরিচয় ভাষাগত এগুলো তো তোমাদের মূল পরিচয় না মূল পরিচয় মর্যাদা তোমাদের মূল মর্যাদা মূল পরিচয় হলো আল্লাহুর দাস হিসেবে আল্লাহুর গুলাম হিসেবে যে যত বেশি তাকুয়া অর্জন করবে আল্লাহুর প্রতিবন্ধা হতে পারবে সে হবে প্রকৃত পরিচয় ধারী সে তখন তার এই পরিচয় নিয়ে গর্ব করতে পারবে দুনিয়ার অন্য কোন পরিচয় নিয়ে গর্ব করা যায় না একমাত্র আল্লাহ ঘর দেওয়া যেই পরিচয় আছে আল্লাহ গোলাম হিসেবে দাস হিসেবে আমরা পরিচয় বহন করব এটাই আমাদের মূল পরিচয় ও আল্লাহ আল্লাহু রাব্বুল আমাদের যে পরিচয় দিয়েছেন ইয়া কানা ওয়াবুদু ওয়া ইয়াকানাসতাঈন আমরা আল্লাহর ইরাস আল্লাহর কাছেই মাথা নত করি দুনিয়ার আর কারোর কাছে আমরা মাথা নত করি না ঠিক না আমরা আল্লাহ কোরআনের আইনের কাছে মাথা নত করি দুনিয়ার কোন গণতান্ত্রিক আইন সেকুলার আইন সমাজতান্ত্রিক আইন জাতীয়তাবাদী আইনের কাছে আমরা মাথা নত করি না ঠিক না এটা আমাদের পরিচয় ইয়া কানাবদু ওয়া ইয়া আল্লাহ তাআলাই আমাদেরকে সুরা ফাতিহায় শিক্ষাছেন বান্দা তুমি এভাবে বলো আই অল্লাহ আমরা একমাত্র তোমারই দাসত্ব করি তোমারই আনুগত্য করি আমরা একমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি অন্য কারো দাসত্ব আমাদের পরিচয় না অন্য কারো আইন কানুন মানা আমাদের পরিচয় না ও মুসলমান বর্তমান জামানায় অনেকে বলতে শোনা যায় আধুনিক বিজ্ঞানের এই যুগে কোরআনের আইন অচল ইসলাম অচল আমি জিজ্ঞাসা করতে চাই যদি ইসলাম ধর্ম এই যুগে অচল হয় আমাকে বলো তোমাদের কোন ধর্মটা এই যুগে সচল আছে যদি পয়েন্ট উল্লেখ করি পয়েন্ট আউট করি আমি জিজ্ঞাসা করতে চাই ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনের হাফেজ আছে বর্তমানে সাড়ে ছয় কোটি আমি জিজ্ঞাসা করতে চাই হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম ওই সকল বাতিল ধর্মের ধর্মগ্রন্থের কোনো হাফেজ খুঁজে পাওয়া যাবে কি না একজনও নাই একজনও খুঁজে পাওয়া যাবে না কোরআনের সাড়ে ছয় কোটি হাফেজ বিদ্যমান আছে আল্লাহ একবার কর্মসালমান দ্বিতীয় কথা ইসলাম ধর্মই একমাত্র ধর্ম যেখানে রাজনীতির আইন আছে কোরআনে অর্থনীতি আছে রাষ্ট্র কিভাবে চলবে সেটাও আছে আমি জিজ্ঞাসা করতে চাই অন্য কোনো ধর্মের ধর্মীয় কোন আইন দেখাতে পারবে না যে অর্থনীতি কোন আইনে চলবে রাজনীতি কোন আইনে চলবে এটার কোন ধর্মীয় আইন দেখাতে পারবে না একমাত্র ইসলাম ধর্ম মানব জীবনের পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় কি আইনে চলবে পরিষ্কারভাবে ধর্মীয় আইন বিদ্যমান আছে অন্য কোন ধর্মের এই ব্যাপারে কোনো আইনই বিদ্যমান নাই তাহলে ইসলাম ধর্মই সচল এই যুগে অন্য ধর্মগুলো আচল ঠিক না বলেন